ইউরোপীয় ইউনিয়নভুক্ত বিভিন্ন দেশের ভিসা সেন্টার দিল্লি থেকে সরিয়ে ঢাকা অথবা প্রতিবেশী কোনো দেশে স্থানান্তরের অনুরোধ জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক Muhammad Yunus. সোমবার দুপুরে রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে ইইউ কূটনীতিকদের সাথে বৈঠকে এ আহ্বান জানান তিনি। পাশাপাশি সংস্কার কমিশন ও আগামী নির্বাচন নিয়েও তাদের অবহিত করা হয়।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
With Bangladesh on human rights, and particularly important we argue that you communicate what you are doing by applying that, or even before, including to your government's chief advisor.
সোমবার বেলা 12টার দিকে প্রধান উপদেষ্টার বাসভবনে ইউরোপীয় ইউনিয়নের 18 দেশের রাষ্ট্রদূত ও ঢাকায় EU এর রাষ্ট্রদূত Michael মিলারের সঙ্গে বৈঠক করেন অধ্যাপক Muhammad Yunus.
Issue. This is I
আড়াই ঘন্টার এই বৈঠকে শ্রম অধিকার, জলবায়ু পরিবর্তন, মানবাধিকার সহ নানা ইস্যুতে কথা হয়। উঠে আসে জাতীয় সংসদ নির্বাচন প্রসঙ্গ। সংস্কার কাজের পরই ভোট, ইইউ প্রতিনিধিদের জানান প্রধান উপদেষ্টা।
Or even before, including
By the end of the month, regularly you'll be receiving those reports coming up.
চলতি মাসের শেষে বা জানুয়ারির মধ্যে সংস্কার কমিশনগুলোর প্রতিবেদন আসা শুরু করবে।
So what I explained to people that look at when if you have to have the election, there are certain reforms which finished before the election.
এরপর সংস্কার কাজ শুরু হবে। সবাইকে বলার চেষ্টা করছি, নির্বাচনের আগে কিছু সংস্কার জরুরি।
There's Election Reform Commission already.
প্রচলিত ব্যবস্থায় যদি নির্বাচন করা হয় তবে আবারও আগের মতোই সংকট সৃষ্টি হতে পারে।
So we have to wait for their report so that we can incorporate it in the election process.
নতুন বাংলাদেশের জন্য নতুন পলিসি, নতুন কর্মব্যবস্থা।
If you hold the election now, it will be the old-fashioned election, and all the old-fashioned problems may come back.
এ সময় বাংলাদেশের পাশে থাকার কথা জানান ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত Michael Miller.
that you communicate. Looking forward, the European Union is committed to supporting Bangladesh's democratic transition the best way we can.
বাংলাদেশের এই পরিবর্তনে ইউরোপীয় ইউনিয়ন সমর্থন করতে অঙ্গীকারবদ্ধ। বাংলাদেশের সাথে আমাদের Partnership আরও জোরদার হবে।
As you know, Chief Advisor, we already enjoy rather broad relations.
ইউরোপের বেশিরভাগ দেশের এম্বাসি ঢাকায় না থাকায় ভিসার জন্য যেতে হয় ভারত। এই সমস্যার উত্তরণ চেয়েছে বাংলাদেশ। সোমবার সন্ধ্যায় সংবাদ সম্মেলনে একথা জানান সৈয়দা রিজওয়ানা হাসান।
নাগরিকেরা অনেক ইউরোপিয়ান দেশে যেতে গেলে ভিসার জন্য আবেদন করতে হয় দিল্লি থেকে। এটা অনেক সময় ঝামেলা হয়ে যায়। তাদের কাছে আমাদের একটা সুস্পষ্ট অনুরোধ ছিল যে তারা যেন এই ভিসা সেন্টারগুলো দিল্লি থেকে সরিয়ে অন্যত্র স্থাপন করেন।
বাংলাদেশ নিয়ে বিভিন্ন গণমাধ্যমে অপপ্রচার ঠেকাতে ইউরোপীয় ইউনিয়নের সহযোগিতা চেয়েছেন প্রধান উপদেষ্টা। Bon Ibne Kamal, Independent News, Dhaka.